গ্যাংস্টার মনস্টার যে যেমনই হোক।
হাই হাই আর স্লো মোশন যত পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ।
কথা কন।
আপনারা ভালো আছেন?
এই গাড়িটা বেরোবে।
ছবির নাম জানি কি?
গান গান।
ও একটা সুন্দর গানের শুটিং করতেছি, আপনাদের কাছে দোয়া রইল।
আপনারা আসিফের গানটা দেখবেন। আমরা মারামারি করছি মুখাশ করে এবং এই সবাই গুন্ডা বাহিনী, আপনারা দেখবেন, দেখার আমন্ত্রণ রইল। শাহি পান্ডে, শাহি বিলের এর নাম, আর এর নাম হলো সানি।
সানি।
ওমর সানি না, এটা সানি, সানি।
সানি। দামিমান সানি, হজরত ভাই, শাহি ভাই।
আর তাছাড়া আপনাদের ভালোবাসায় আমরা বেঁচে আছি, বেশি বেশি ভালোবাসবেন, আপনাদের কাছে দোয়া রইল।
আপনারা আমাদের ছবি দেখবেন, আপনারা হলমুখী হবেন। আপনারা হলমুখী হলেই আমাদের দুটো পয়সা ইনকাম করতে পারবো। অতএব আপনারা হলে আসবেন, বউ সবাই নিয়ে, পরিবার সবাইকে নিয়ে সিনেমা দেখেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
শার্ট করে একটা
দাও, দাও। দাও, হাই, হ্যালো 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 বলো। Hi hi.
ডোলে বেরিয়ে।
হাই।
রাজু, গাড়িটা প্লেসমেন্ট করো।
এই হাই।
আপা।
হাই।
এই তাকান।
গাড়িটা প্লেসমেন্ট করো।
আরে হাই।
রাজু, গাড়িটা প্লেসমেন্ট করো।
হাই।